হচ্ছে। আমি বলতে চাই প্রত্যেকটা প্রাণী, যদি আজকে আমরা এই পৃথিবীকে, আমরা যারা মানুষ মানব, আমরা যদি পৃথিবীকে টিকিয়ে না রাখি তাহলে আমরা এই পৃথিবী থেকে একদিন বিলুপ্ত হয়ে যাব। আমরা এই পৃথিবী থেকে একদিন বিলুপ্ত হয়ে যাব। এই পৃথিবী থেকে আমরা থাকবো না। আজকে উন্নত বিশ্বের কারণে আজকে আমরা যারা এশিয়া, যারা ধ্বংস হচ্ছি, আজকে এটার জন্য দায়ী উন্নত বিশ্ব। আজকে বিশ্ব পরিবেশ দিবস, এই একটাই আহ্বান আজকে যে আপনারা এগিয়ে আসুন, বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশকে রক্ষা করুন এবং প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষ সচেতন হন।
ন্যাচার ক্যাম্পেইন বাংলাদেশ এর কনভেনার আশা মনি বক্তব্য রাখতেছেন।
আমাদের যে পলিথিন, প্লাস্টিক, প্রত্যেকটা মানুষের সচেতনতার প্রয়োজন। আমরা এখানে সেখানে পলিথিন ফেলে দেই, বোতল ফেলে দেই, এইগুলাকে এইরকম করলে একটা জমিনের মধ্যে যদি একটা পলিথিন পড়ে, সেখানে কোনো কৃষি থেকে কোনো গাছ সেখানে রোপণ করা যায় না, হয় না। এই জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। প্রত্যেকটা মানুষ যদি সচেতন না হয় তাহলে এই পৃথিবী টিকিয়ে রাখা কঠিন, এবং এই পৃথিবী না টিকলে এই মানব এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। আজকে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আজকে আমার সংগঠন ন্যাচার ক্যাম্পেইন বাংলাদেশের পক্ষ থেকে আমি এখানে জোর দাবি জানাচ্ছি, আপনারা সবাই এগিয়ে আসুন এবং প্রকৃতি রক্ষা এবং প্রকৃতির কিভাবে প্রকৃতিকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, সবাই এগিয়ে আসুন, সবাই সচেতন হন এবং ময়লা প্লাস্টিক যেন নির্ধারিত স্থানে আমরা ফেলবো, এখানে সেখানে ফেলবো না। এবং সত্যি প্রকৃতি রক্ষার দায়িত্ব প্রত্যেকের। আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, আজকে বিশ্ব প্রকৃতি দিবস, এবং আমি উন্নত বিশ্বের কাছে আমার একটাই দাবি যে আপনারা এগিয়ে আসুন। যে বাজেট আছে সরকারের কাছে আমি জানাই যে প্রকৃতি রক্ষার জন্য আমাদের যে বাজেট সেটাকে জনগণের কাছে পৌঁছায় দিন এবং এটা রক্ষা এখনই সময়, আমার এখনই সময় আমাদেরকে দাঁড়ানো। আমরা জানি এই বাংলাদেশ ছিল ছয় ঋতুর দেশ। এই বাংলাদেশ আমরা ছোটবেলা বইতে পড়েছি যে বাংলাদেশ ছয় ঋতুর দেশ। আজকে ছয় ঋতু তো দূরের কথা, গরম আর শীত, শীত তেমন দেখিও না, মাত্র দু তিন মাস থাকে শীত, আর যে সময় গরম। এটা আজকে প্রকৃতির যে বিপর্যস্ত, এটা কার কারণে? মানুষের কারণে। আমরাই প্রকৃতিকে ধ্বংস করছি, আমরাই প্রকৃতিকে আজকে গলা টিপে মেরে ফেলছি। এবং এখনই সময় আসছে আমাদেরকে ঘুরে দাঁড়ানোর। আপনারা সবাই সচেতন হবেন, এটাই আমার দাবি। সবাইকে আমার নেচার ক্যাম্পেইনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ,
বক্তব্য রাখলেন আশা মনি, ন্যাচার ক্যাম্পেইন বাংলাদেশের কনভেনার।
প্লাস্টিকের ভয়াবহতা থেকে।
গুরুত্ব সহকারে, তাৎপর্য সহকারে পালিত হচ্ছে।
আমরা বাংলাদেশে এবছর ঈদের ছুটি হয়েছে, ফলে আজকে এখানে পরিবেশের নিয়ে যারা কাজ করেন তারা অনেকেই এখানে নেই। আমরা কয়েকটি সংগঠন, গণসংগঠন যারা পরিবেশ নিয়ে ভাবি, চিন্তা করি, পরিবেশ দূষণ থেকে কিভাবে মানুষকে রক্ষা করা যায়, দেশকে রক্ষা করা যায়, আমরা এখানে সমাবেত হয়েছি। আমি আজকে এই পরিবেশ দিবসে এবছরের যে তাৎপর্য, যে শিরোনাম, সেটা হচ্ছে পলিথিনের দূষণ থেকে বিশ্বকে রক্ষা করো। বাংলাদেশে পলিথিনের দূষণ ভয়াবহ আকার ধারণ করেছেন। আমরা জানি।